দর্শক, আপনারা দেখতেছেন এখন আমি অবস্থান করছি কুয়াকাটার শুটকি পল্লীতে। এই জায়গাটা
বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের এক অনন্য দৃষ্টান্ত কুয়াকাটা সমুদ্র সৈকত। আজ আপনাদের নিয়ে এসেছি সূর্যের দেশ কুয়াকাটায়, যেখানে সূর্যোদয় আর সূর্যাস্তের মোহনীয় দৃশ্যও একসাথে দেখা যায়। নরম সোনালি বালুর উপর ঢেউয়ের মৃদু স্পর্শ, সমুদ্রের গর্জন আর নীল জলরাশির অপার সৌন্দর্য মন ভরিয়ে দেবে যে কারোর। কুয়াকাটা সমুদ্র সৈকত যেন এক প্রশান্তির উৎস। সকালে যখন সূর্য পূব দিগন্তে উদিত হয়, তখন চারপাশের প্রকৃতি যেন এক স্বপ্নময় আবেশে মোড়া থাকে। আর সূর্যাস্ত এ যেন এক রঙের খেলা। লাল সোনালি আভায় রাঙানো আকাশ আর গর্জন তোলা ঢেউয়ের মিতালি এক অসাধারণ অনুভূতি এনে দেবে আপনাদের মনে। আর খাবারের কথা বললে টাটকা সামুদ্রিক শুটকির স্বাদ একবার নিলে জীবনে ভুলবেন না আশা করি।
পাঁচশো সাতানব্বই,
কত হয়েছে ভাই এটা দাম?
পাঁচশো সাতানব্বই সাতানব্বই।
পাঁচশো সাতানব্বই টাকা। এত বেশি দাম কেন এর জানেন নাকি?
বাইরে দাম বেশি না,
দাম বেশি নাকি?
বাইরে দাম বেশি
এইগুলো এইগুলাকে আপনারা নিজেরাই করেন নাকি?
না, কিনে নেই
ও, কিনে নিয়ে আসেন, নিজেরা বানান না?
দিতে পারে এই লাখ পাঁচশো
লাক্ষা। তাই এ হচ্ছে আপনার ই কি কীরকম, মানে দাম কেমন এইগুলো?
এক কেজি পরে আপনি আঠারোশো,
আঠারোশো করে। আর এইখানে যে যেইগুলো দেখা যাচ্ছে এইগুলো আপনি কেমন দামে সেল করেন?
তো এক কেজি আটশো, এক কেজি সাতশো, তেল আছে সাতশো টাকা, কাজকে ছয়শো টাকা।
এখানে কি দাম কম না বেশি আপনার কি মনে হয়? অন্যান্য জায়গার থেকে দাম কম না বেশি?
অন্যান্য জায়গাতে আমার মনে হয় দাম কমে গেছে এই জায়গায়।
কম আছে নাকি? ও, মানে আসবে যখন পর্যটকরা, আশা করা যায় কমেই পাবে নাকি? তো আপনারা দাম দর করে একটু কমে দিবেন মানুষকে, ঠিক আছে ভাই?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনারা এই যে এইখানে যে দেখা যাচ্ছে এগুলো নিয়ে বসছেন কি ভাই? এগুলো এই যে এগুলো
এটা হচ্ছে কাঠবাদাম, এটা হচ্ছে কৃত্রিম হাতে তৈরি কাঠবাদাম।
হাতে তৈরি কাঠ। আচ্ছা, তো এইগুলো রেট কেমন আপনাদের এইগুলো?
এটা হচ্ছে যেমন এইটা, এইটা হচ্ছে ছোট প্যাকেট, একেবারে ছোট, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা। আচ্ছা, মাঝারি।
এটা হচ্ছে মাঝারি, এটা হচ্ছে একশো টাকা, আর এটা হচ্ছে বড়, এটা দেড়শো টাকা।
আচ্ছা, বড়। আর পাশে ওই যে পাশে ওইগুলো দেখাচ্ছ, ওইগুলো দাম কেমন একটু দু একটা করে বলে দেন।
এটা হচ্ছে বড়ই তেঁতুল মিক্সড আচার।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে এখানে দশ পিস আছে, এটা দশ টাকা করে একশো টাকা, কিন্তু একশো টাকা না বিশ টাকা ডিসকাউন্ট আছে, আশি টাকা।
আশি আশি টাকায় নিতে পারবে। আচ্ছা, তো
এটাও আছে বড়ই তেঁতুল মিক্স, এইখানে আছে পনেরো পনেরো প্যাকেট, এটা হচ্ছে এটাও আশি টাকা।
আচ্ছা, ওইটাও আশি টাকা।
এই আছে তেঁতুল, গাছের তেঁতুল, আমাদের নিজস্ব গাছ,
তেঁতুলের। আচ্ছা, আপনাদের নিজস্ব গাছের তেঁতুল। আচ্ছা, ওইটার রেট কেমন?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। আর এই পাশেই যে দেখা যাচ্ছে এটা, এই যে এই এই যে এই চকলেট তো এগুলো নাকি?
এটা হচ্ছে ডায়মন্ড চকলেট, এটা একশো পিস, এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা না একশো টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, ওর রেট কেমন? ও আচ্ছা, একশো টাকা পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, পার পিস এক টাকা করে পড়ে।
তো এইখানে যদি আসে, দেখা যাচ্ছে দর্শক, এই যে আমাদের দর্শকরা যদি আসে, তাহলে আপনারা তাদের কাছ থেকে অবশ্যই ডিসকাউন্টে দিবেন, কারণ পর্যটকদের জন্যই তো আপনাদের ব্যবসা নাকি? তো ঠিক আছে ভাইয়া, কথা বলে ভালো লাগলো। ঠিক আছে ভাইয়া, তাহলে সবার সাথে সেইভাবেই করে আপনি আর কি কনসিডার করে একটা দাম দরই করে দিবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া সূর্য অস্ত দেখে তারপর আপনারা আসবেন, ঘোড়া আপনাদের, তারপর মনে করেন এই জায়গায় এসে ভাড়া দেবেন।
মানে কোন জায়গার থেকে শুরু হবে?
এই শুটকি পল্লী থেকে শুরু।
এই শুটকি পল্লী থেকে একদম এই পর্যন্ত নিয়ে যাবা,
শুটকি পল্লী থেকে লেবুচর, ফিশ ফ্রাই, তারপরে যে তীর নদীর মোহনা, লাল কাঁকড়া, তারপরে যে এই বিটি, তারপরে যে যে সবুজ এই জায়গা,
হ্যাঁ হ্যাঁ, এই এই সুন্দরবনের পূর্ব অংশ তিন নদীর মোহনা, সূর্যাস্ত দেখে আসবেন একেবারে,
একেবারে সন্ধ্যায় আসবো আমাদের নিয়ে।
একেবারে সন্ধ্যায় আসবো, সূর্যাস্ত দেখে আসি পড়বেন
দেড়শো।
যাওয়া আসা দেড়শো।
দেড়শো করে।
এই যে আপনারা দেখতেছেন আমরা একসাথে গাড়িতে আছি কয়জন, তিনজন, একজন চারজন, আর এই যে আপনাদের ভাই আমি। তো দেখতে থাকেন আমরা কিন্তু এই যে অটো নিয়ে নিছি। অটো নিয়ে এখন আমরা প্রথম যাব শুটকি পল্লীতে, তারপর আস্তে আস্তে ঝাউবন, আরো যেসব জায়গা আছে সবই আশা, আশা করি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকেন, সাথে থাকেন। ওই যে দেখতেছেন সমুদ্রের ঢেউ, জাস্ট এইখানের যে ফিল্ডটা, আসলে এইখানে যদি আপনারা না আসেন তাহলে কিন্তু এই ফিল্ডটা পাবেন না। এই যে দেখতেছেন, অনেকে বলে যে কুয়াকাটায় নাকি ঢেউ একেবারে ছোট ছোট আসে, কিন্তু আসলে কুয়াকাটায় ঢেউ কিন্তু ছোট ছোট আসে না। আমরা আজকে যথেষ্ট বড় বড় ঢেউ দেখেছি এবং প্রায় দেড় থেকে দুই ঘন্টার উপরে আমরা কিন্তু এই পানির ভেতরে ছিলাম। এক কথায় অসাধারণ একটা ফিল পাইছি আমরা এই কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে। আর আমাদেরকে এই যে দেখতেছেন আপনারা গাড়িতে নিয়ে যাচ্ছে আমাদের আর এক ছোট ভাই, দেখার মতো একটা ভিউ। আমরা কিন্তু এই যে সমুদ্রের পাড় দিয়ে একেবারে সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি, দেখতে থাকেন। ওই যে ঢেউগুলো আসতেছে, আসলে এইগুলোই আসলে প্রকৃতির আসল সৌন্দর্য। আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর, এখানে না আসলে আপনারা বুঝবেন না। দর্শক আপনারা দেখতেছেন এখন আমি অবস্থান করছি কুয়াকাটার শুটকি পল্লীতে। এই জায়গাটা শুটকি পল্লী নামে পরিচিত। এখানে আপনারা এই যে দেখতেছেন আড়ার উপরেই কিন্তু শুটকিগুলো শুকানো হচ্ছে। তো দেখতে থাকেন যে এনারা কিভাবে এই শুটকিগুলো শুকায়। আর এখানে কিন্তু প্রচুর শুটকি মাছের সেন্ট পাওয়া যাচ্ছে। এটাকে কি সেন্ট বলবো না গন্ধ বলবো আমি বুঝতে পারছি না, আমার কাছে কিন্তু গন্ধই লাগছে দর্শক। এইখানে যে কিছু ভাইয়েরা দেখাচ্ছে, এটা কিসের চামড়া ভাই, কি দেখতেছেন আপনারা ভাইয়া?
কুমির, কুমিরের চামড়া।
কুমির মনে হচ্ছে আপনাদের কাছে না মাছ এটা ভাই?
এই দেখেন ভাই, ফোকাস করেন, এখানে ফোকাস করেন, এই দেখেন গায়ের কাটা দেখেন।
আচ্ছা ভাই,
এই যে গড়িয়াল
মাছ না কুমির ভাই এটা?
গোড়েল গোড়েল গোড়েল।
তো এই যে দেখতেছেন এইখানে কিন্তু আড়ার উপরে এই শুটকিগুলো শুকানো হয়। তো এইখান থেকে আপনারা নিয়ে যদি আপনাদের পছন্দ হয়, মানে শুটকি খেতে আপনাদের যাদের পছন্দ, তারা কিন্তু কুয়াকাটার এই শুটকি পল্লীতে এসে শুটকি মাছগুলো সংগ্রহ করতে পারবেন।
এই যে দেখতেছেন, এই যে এনারা বাঁশের চাটাই দিয়েছে, বাঁশের চাটাই দিয়ে কিন্তু এই চাটাইয়ের উপরেই কিন্তু এনারা এই শুটকিগুলো শুকাচ্ছে, ঠিক আছে? তো দেখতে থাকেন আপনারা, আমি যতটুকু পারি ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো সাথে থাকেন আপনারা এবং দেখতে থাকেন। আর এই কুয়াকাটার আশেপাশে কিন্তু যথেষ্ট সৌন্দর্য এবং দেখার মতো দর্শনীয় স্থান আছে। আপনারা যদি এখানে আসেন, একদিন সারাদিন ঘুরবেন, তবুও পুরো জায়গা আপনারা ঘুরে শেষ করতে পারবেন না, অর্থাৎ দেখার মতো একটা জায়গা। আর আমি আপনাদেরকে এভাবেই দেশের বিভিন্ন জায়গার ভিডিও আস্তে আস্তে দিতে থাকবো ইনশাআল্লাহ, আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর ওই পাশে ওই যে দেখতেছেন বিচ, বিচের ভিউ, তার পাশ দিয়েও কিন্তু মানুষগুলো আছে। মানে এইখানে পুরো জায়গা জুড়ে কিন্তু শুটকি শুকানো হয়, এই জন্য এই জায়গাটার নাম শুটকি পল্লী আমি আপনাদেরকে বলেছি। তো ওইখানে যে দেখতেছেন একজন চাচি কাজ করতেছে। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? আপনি কি শুটকি উঠাচ্ছেন? এগুলা প্রস্তুত হয়ে গেছে নাকি? হ্যাঁ, তো দর্শক আপনারা দেখতেছেন এই যে চাচি কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে চাচি কিন্তু এই শুটকিগুলো যে সংগ্রহ করে এই ঝুড়িতে রাখতেছে, তারপরে এই ঝুড়ির থেকে উনি নিয়ে এইগুলা ওই যে যে ঘর যেখানে আপনাদেরকে দেখালাম, যেখান থেকে আপনারা কিনতে পারবেন, ওইখানে কিন্তু ওনারা এই শুটকিগুলো নিয়ে যায়। তো এই যে দেখতেছেন এনারা শুটকি শুকাচ্ছে এখানে, এই যে শুটকি মাছ শুকাচ্ছে, যে বিভিন্ন ধরনের শুটকি এনারা শুকাচ্ছে এদিকে। তো তারা এই যে দেখতেছেন শুটকি শুকাচ্ছে, ওই যে ওইদিকে আরও আছে, ওইদিকেও আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি শুটকি কিনতে চান তাহলে কিন্তু এই যে দেখতেছেন এই আঙ্কেলরা এখানে আছে, এনাদের কাছ থেকে আপনারা শুটকি কিনতে পারবেন। আঙ্কেল ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনারা তো এই শুটকিগুলো বিক্রি করেন নাকি? ওইখান থেকে শুকিয়ে এইখানে এনে বিক্রি করেন নাকি?
আমরা এখান থেকে কাঁচা মাছ কিনে এখানে এখানে শুটকি করে তারপরে এখানে বিক্রি নিজেরাই করি।
আচ্ছা, নিজেরাই করেন। তো আপনারা এই কেজি কত করে বিক্রি করেন এগুলার?
এক এক মাছের এক এক দাম। লইট্টা মাছ, ছুরি মাছ, এটা লইট্টা মাছ সাতশো টাকা কেজি,
এখন এই যে সামনে যেই মাছগুলো দেখা যাচ্ছে এগুলো লোটকে মাছ সাতশো টাকা কেজি। তো আপনাদের এখানে তো ফিক্সড রেট নাকি?
পাইকারি।
ও, তো পর্যটকরা যদি আসে সেক্ষেত্রে আপনারা তাদের সাথে কথা বলে সুন্দরভাবে একটা ই করে আর কি বিক্রি করবেন নাকি?
এবার আর একটা দোকান এই পাশে।
দর্শক এইখানে যে আপনারা দেখতেছেন, এই যে এইখান থেকে কিন্তু আমাদের এই যে আপা
ভাই কত করে আপনাদের লোড কাটা?
এটা সাতশো টাকা কেজি,
উনি এই যে কিনা বেচা করতেছে, এই যে দেখেন।
যশোর থেকে আসছি।
সাতশো টাকা করে দিচ্ছি, সাতশো পঞ্চাশ বেশি আজকে শুক্রবারের জন্য সাতশো টাকা।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো দেখতেছেন উনি কিন্তু দাম দর করে নিচ্ছে, তো আপনারা দাম দর করে নেবেন, যেইভাবে আপনাদের দাম দরে পড়বে ওইভাবে নেবে। তো অনলাইনে পাঠানোরও ব্যবস্থা আছে, আপনারা যদি এখানে কথা বলেন এনাদের নাম্বার দিয়ে দেবো আমি, আপনারা এনাদের সাথে কথা বলে অনলাইনেও নেওয়া যাবে তো আঙ্কেল নাকি? আপনাদের নাম্বার একটু বলে দেন, নাম্বারটা বলে দেন।
Zero one seven
Zero one seven one three eight double two zero three eight.
Eight double two zero three eight.
তো আপনারা এখানে এসে কিন্তু এই আঙ্কেলের নাম্বারে ফোন দিয়ে অথবা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু এই শুটকিগুলো সংগ্রহ করতে পারবেন। আপা, আপনি তো মেলা শুটকি নিলেন নাকি?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই যে মেলা শুটকি নিয়েছে আমাদের আপা, কিন্তু বড় লোক আছে, দেখতেছেন আপনারা?
এই যে এই যে আস্ত একটা শুটকি যে দেখতেছেন না, যে আমার দাদা কিনেছে, যে দাদা যে আটশো একটা শুটকি কিনেছে।
এই যে আছে সাথে সবাই, মানে তারা খুব আনন্দিত নাকি দাদি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
শুটকি কিনে আপনারা খুব খুশি নাকি?
এই যে আমি এক বস্তা।
আচ্ছা, এই যে এক বস্তা নিয়েছে উনি। তো এনাদের সার্ভিসে কিন্তু আমাদের এই আপা খুব খুশি হয়েছে। তো আপনাদেরকে ধন্যবাদ আঙ্কেল আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
তুলে দিয়ে দেবেন এই।
আপনারা এইখানে দেখতেছেন এই যে আমাদের এক ভাই শুটকি কিন্তু দাম দর করতেছে। ভাই, শুটকি দাম দর করতেছেন আপনি?
জি ভাই,
তা এই যে যে শুটকিটা দেখা যাচ্ছে এটা পছন্দ হয়েছে আপনার?
জি ভাই,
কত দাম বলে আঙ্কেল, কত বলে আপনার? আড়াইশো টাকা দাম বলিছে, অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
তো আঙ্কেল কথা বলেন, এই ভাই তো শুটকি নিতে যাচ্ছে, আপনি রাখতে পারবেন কত ওনার জন্য?
দুশো পঞ্চাশ টাকা
দুইশো পঞ্চাশ ফিক্সড রেট,
এক এক রেট, এখানে কম হবে না, এক রেট, এখানে এক রেট।
কিছু কম সম তো রাখা উচিত। ভিডিও দেখে আসে যদি পাবলিক, আপনি একটু
আমি আপনারা যদি বলি যে আড়াইশো টাকার মাঝে তিনশো টাকা বলি, তাহলে আপনি একদিন নিলেন, বারবার তো আর নেবেন না, একবার ঠকলেন আবার তো আর নেবেন না।
আচ্ছা রাইট, মানে
এই জন্য আমরা একবারে বললে দিয়ে এই রেট নিতে পারবেন।
খুব সুন্দর হবে নাকি আপনাদের শুটকি, আশা করা যায়।
হ্যাঁ সুন্দর হবে।
ঠিক আছে,
এক কেজি আড়াইশো শুনবেন এক কেজি আড়াইশো।
তো আপনাদের যদি শুটকি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা কিন্তু এই আঙ্কেলের দোকানে চলে আসবেন। এই দোকানটা হচ্ছে শুটকি পল্লীর একেবারে পাশেই, এই যে বিচের পাশেই শুটকি এই যে শুকানো হচ্ছে এখানে, আর ওনারা এইখানে এই যে প্যাকেটিং করে শুটকিগুলো বিক্রি করতেছে।
না ওটা হইলে হাফ কেজি প্যাকেট, ওটা বড়টা।
কেন হয়েছে কি, একটা আম্মুর জন্য আর একটা কাকির জন্য, এই জন্য বুঝলি নাই ভাই। কোন কাকি?
তুই ভাই এইটা হলো এটা, আর
আমি কিন্তু এখন আছি একটা শুটকির দোকানে, আর আমি আপনাদেরকে শুটকির দাম দেখানোর চেষ্টা করছি, শুটকি মাছের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
কিন্তু এইটা হইলে
এটা কি শুটকি ভাইয়া?
এটা হচ্ছে যে আপনার সেই চান্দা, রূপচান্দা, রূপচান্দা শুটকি।
এটা কি আপনার পছন্দ হয়েছে ভাই? রূপচান্দা শুটকি নাকি পছন্দ হয়েছে নাকি ভাই আপনার?
না ভাই,
পছন্দ হয়নি না? আপনি ওই চিংড়িরটাই নেবেন?
একই মাছ যদি হয় বড়টা ভালো না,
জি ভাই।
আচ্ছা, এই যে ভাই কিন্তু শুধু চিংড়িরটাই নিচ্ছে, দেখতে থাকেন।
সাতশো পঞ্চাশ।
আর দশ এই যে এইখানে কিন্তু দোকানে কিন্তু ক্রেতাও আছে অনেক।
এটা হইলে আপনাদের তিনশো টাকা।
এই যে এই আঙ্কেলরা কিন্তু সবাই শুটকি কেনার জন্য এইখানে এসেছে। আর আমরা কিন্তু এই যে এই গাড়িতে করে যাচ্ছি, এই যে ভাই ছোট ভাই, গাড়ির নাম কি তোমার এই গাড়িটার? অটো ভ্যান বলে। তো আপনারা যদি কুয়াকাটা আসেন এই যে অটো ভ্যানে করে যেতে পারবেন। এই যে আমরা এই ছোট ভাইয়ের সাথে শুটকি পল্লী, তারপর দেখা যাচ্ছে যে ওইদিকে আছে ঝাউবন, ওইখানেও এখন যাব। এই যে আমাদের টিম মেম্বার আছে সাথে, এই যে দেখতেছেন, এই যে হ্যাঁ চলো ভাইয়া। তো এই ছোট ভাইকে নিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি এই ঝাউবনের উদ্দেশ্যে, তো দেখতে থাকেন। আর নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু যথেষ্ট তদারকি করা হয়। এখানে যে দেখতেছেন ট্যুরিস্ট পুলিশ আছে, আপনাদের নিরাপত্তার ক্ষেত্রে কোনো অসুবিধা আশা করা যায় হবে না। তো দেখতে থাকেন।
দর্শক, এই যে সূর্য একেবারে আমাদের মাথার উপরে, এইদিকে যে দেখতেছেন বড় বড় নৌকাও কিন্তু আছে। আমরা একেবারে সমুদ্রের পাড় দিয়ে যাচ্ছি অটো ভ্যানে করে। এই যে, আর এই নৌকায় কিন্তু চাকাওয়ালা নৌকা, এই যে দেখতেছেন আপনারা চাকাওয়ালা নৌকায় চাকা দিয়ে লাভায় হয়তো পানিতে। ওই যে ছোট ভাই বলতেছে যে চাকা দিয়ে নামায়, দেখতে থাকেন।
এই যে লেবুর চর,
এই জায়গাটার নাম কি ভাইয়া?
লেবুর চর
লেবুর চর। তো এখন আমরা যাচ্ছি কিন্তু লেবুর চরে। শুটকি পল্লী রেখে আমরা যাচ্ছি হচ্ছে লেবুর চর। তারপর লেবুর চরের পরে কোথায় যাবো ভাইয়া?
দেখতে যাই গিয়া
লেবুর চর দেখে কোথায় যাবো আমরা?
লেবুর চর দেখে যাবো আমি।
ঝাউবন। তো লেবুর লেবুর চরে যাব প্রথম, লেবুর চর থেকে তারপর ঝাউবনে যাব। তো দেখতে থাকেন আপনারা, কন্টিনিউ করেন ভিডিওটি। আর এইখানে যাওয়ার জন্য কিন্তু মেন গাড়ি হচ্ছে এই যে এই অটো ভ্যান, আর যাদের মোটর সাইকেলে যাওয়ার লাইন আছে তারা মোটর সাইকেলে করে যাবেন। আর মূল কথা হচ্ছে আপনারা এখানে না আসলে বুঝবেন না যে এখানে সৌন্দর্য আসলে কেমন। দর্শক, এখন কিন্তু আমরা আছি যে লেবুর চরে। কি বললে ভাইয়া? লেবুর চর, লেবুর চরে আছে এই যে আমরা এখন। এখানে কিন্তু সবাই ছবি টবিও তোলে, ওই যে দেখতেছেন ওই যে লেবুর চর এই জায়গাটার নাম। আসলে লেবুর চরে এসে আমি কিন্তু একটা লেবু গাছও দেখতে পারছি না, কিন্তু এই জায়গাটার নাম এই ভাইরা লেবুর চর বলতেছে, কারণ আগে এইখানে লেবু গাছ ছিল, ওই কারণে এই জায়গাটার নাম হয়ে গেছে হচ্ছে লেবুর চর। কিন্তু আসলে এদিকে কিন্তু কোনো লেবু গাছ নেই। ভাই, এই গাছগুলো কি গাছ ভাইয়া? বন জঙ্গলের অন্য কিছু নাকি? আমরা আছি এখন লেবুর চরে, লেবুর চরে আছি। এই যে দেখতেছেন আপনারা, একেবারে সমুদ্রের পাশেই কিন্তু লেবুর চরটা, তো দেখতে থাকেন। দর্শক, সমুদ্রের পাড়ের মূল সৌন্দর্যই কিন্তু ফুটে ওঠে এই বিকালের দিকে। এখন বিকাল প্রায় চারটে বাজে, আর এই চারটেই কিন্তু সমুদ্র তার আসল রূপ আমাদেরকে দেখাতে শুরু করে দেয়। তো আপনারা দেখতে থাকেন, আর আমি আপনাদেরকে ঘরে বসিয়েই কিন্তু এত সুন্দর সুন্দর ভিউ উপভোগ করাচ্ছি, এজন্য আপনারা একটু সাপোর্ট করেন ভাই। তো দর্শক, এখন কিন্তু আমরা আছি যে ঝাউবনে, আপনারা দেখতেছেন। তো আপনারা যদি কুয়াকাটায় আসেন তাহলে আপনারা প্রথম থেকে আপনাদের শুটকি পল্লী থেকে এই যে এই পর্যন্ত আপনাদেরকে নিয়ে আসলাম।
মানে গাড়িতে যদি আপনারা এই যে ইসে ওঠেন ভ্যানে, সেক্ষেত্রে আপনারা এই ঝাউবন পর্যন্ত আসবেন, আর এই ঝাউবন পর্যন্ত এসেই কিন্তু আপনাদের গন্তব্য অর্থাৎ যাত্রাপথ শেষ হবে। এই যে দেখতেছেন বড় বড় ঝাউ গাছ, এই ঝাউ গাছের মধ্যে যে কি সৌন্দর্য পায় মানুষ এটাই তো বুঝি না। এই যে দেখতেছেন এই যে সেই ঝাউবন, পাশেও ওই যে সমুদ্র, খুব সুন্দর ফিল এখানটায়। এই জন্য তো মানুষ এই যে দেখতেছেন ভরে গেছে একদম। আর আজকে কিন্তু শুক্রবার, এই কারণেই এখানে কিন্তু প্রচুর লোক সমাগম আজকে দেখা যাচ্ছে। এই যে ঝাউবন তো পুরো আপনাদের দেখানো সম্ভব না, যতটুকু পারি ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তো দেখতে থাকেন আপনারা। এই যে আমরা কিন্তু ঝাউবনের বেশ খানিকটা ভিতরে ঢুকে গেছি। ওইখানে ওই যে দেখতেছেন সমুদ্র পাড়, আর এইখানে এই যে ঝাউবন, এই যে দেখতেছেন এই জায়গাটাও কিন্তু নির্ঝুম একদম দেখার মতো স্থান। এই যে দেখতেছেন, অর্থাৎ প্রকৃতির সান্নিধ্যে যদি আপনারা আসতে চান তাহলে কিন্তু আপনাদের আসতে হবে এইখানে। তো দর্শক, আপনাদেরকে কিন্তু আমি এই সৌন্দর্য কিছুটা দেখানোর চেষ্টা করেছি। তো এই যে আপনারা দেখতে থাকেন, এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে ছিলাম আমি এগ্রো নলেজ বিডির ওনার এমডি আলিফ বিশ্বাস। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।